বিয়ে বাড়িতে চাঞ্চল্য, দিলীপ ঘোষের বাড়ি থেকে উদ্ধার বিশাল আকারের সাপ। আজ শুভ বিবাহের দিন বিজেপি নেতা দিলীপ ঘোষের। সকাল থেকেই তার বাড়িতে ভিড় জমিয়েছেন বিজেপির শীর্ষ নেতা থেকে শুরু করে কর্মী সমর্থকেরা। সাজসজ্জায় মেতে উঠেছে গোটা এলাকা, আর উৎসবের আমেজে যেন জমজমাট হয়ে উঠেছে দিলীপ বাবুর বাসভবন। কিন্তু এই আনন্দঘন পরিবেশেই হঠাৎ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যখন পাত্রের বাড়ি থেকে উদ্ধার করা হয় এক বিশাল আকারের সাপ। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল অতিথিদের মধ্যে। বিয়েবাড়ির এই অপ্রত্যাশিত অতিথি নিয়ে এখন এলাকায় চর্চা তুঙ্গে। কেউ বলছেন এটি শুভ লক্ষণ, কেউ বা আবার পুরো ঘটনাকে নিছক কাকতালীয় বলেই উড়িয়ে দিচ্ছেন। এদিকে আনন্দ আর আতঙ্ক মিশে দিলীপ ঘোষের এই বিয়ে এখন শহরের অন্যতম আলোচনার বিষয় হয়ে উঠেছে।
আরে কোথায় এগিয়ে যাচ্ছিস বাবা? দাঁড়া সাবও ভিডিও করতে হয়।
বাস্তু সাপ।